হ্যালো, কিতা খবর সবার? কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দুইজনে কিছু কাজের জন্য আজকে আমরা বেরিয়ে পড়েছি। কোথায় কি করছি, কোথায় যাচ্ছি সব কিছু থাকবে এই ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে। আসলে আমার কিছু বই কিনতে হবে, কিছু বই কেনা বাকি ছিল, আর একটু বাজারে কাজ আছে, তো সেখানেই যাব আজকে আমরা দুইজন। তো চলো আগে বই কিনে নেওয়া যাক, তারপরে পরবর্তী সব কাজ করব।
1015।
সাজেশন কত পড়বে ডিসকাউন্ট দিয়ে? নতুনটা?
একদম নতুনটা নাকি এক বছর পুরাতন?
নতুনটা।
দাঁড়ান, আপনাকে সাজেশন দেখায়, তারপর আপনি কি করেন, সমস্যা নাই।
আমার বই কেনা শেষ হয়ে গেছে। এখন বইগুলো বাসাতে রেখে আমরা একটু বাজারে যাব। আসলে কিছু কাজ আছে সেগুলো সারতে। বইগুলো বাসাতে রাখা হয়ে গেছে, এখন আমরা বাজারের উদ্দেশ্যে বের হব। আমার বাসা থেকে সামনে একটা মন্দির আছে, সেখানে পূজা হবে, তো সবাই প্যান্ডেল করতেছে। আমি মন্দিরে ভিডিওটা করতে পারি নাই, কারণ ওখানে অনেক লোক ছিল, এই জন্য আমার ভিডিও করা হয় নাই। বাট পরে যদি কখনো পূজা দেখতে যাই তো মন্দিরটা তোমাদের সবাইকে দেখাবো। গাড়ি আর বাতাসের শব্দে তোমরা যেন কেউ অতিষ্ঠ হয়ে যেও না, কারণ হাইওয়েতে উঠেছি, এখন চারিপাশ দিয়ে শুধু গাড়ি যাওয়া আসা করছে, তো শব্দ একটু হতেই পারে, স্বাভাবিক। একটু ইগনোর করো, কেউ অতিষ্ঠ হয়ে যেও না প্লিজ। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি তার পাশেই একটা সুন্দর নদী আছে। তোমরা কি নদীটা দেখবে? অবশ্যই তোমাদের আমি দেখাবো, যতটুকু পারি তোমাদের দেখাবো।
এই হচ্ছে নদী, কিন্তু রোডের সাইডে নদী তো অনেক বাঁশের বেড়া দেওয়া, তো তেমনভাবে নদীটা দেখাও যাচ্ছে না। তারপরে যতটুকু পেরেছি তোমরা দেখো, যে জায়গায় বেড়া দেওয়া না ওই জায়গায় নদী দেখা যাচ্ছে। সামনে একটা ডাব ভর্তি ভ্যান আছে, তো একটা ডাব আমার দিকে ছুঁড়ে মারতে পারতো, আমি কিছু মনে করতাম না, কিন্তু
না না না, ওগুলো না, ওই পাশের গলি। হ্যাঁ,
আসলে একটা সমস্যা হয়ে গেছে, মানে আমরা বাজারে যে গলিতে যাব সে গলিতে আমরা খুঁজে পাচ্ছি না, তো দুজন সারা গলি ধরে ঘুরে বেড়াচ্ছি।
কি করবো এখন?
আচ্ছা, তোমাদের কি কখনো এমন হয়েছে যে কোথাও গেলে বাট যেখানে যাবা সেই জায়গাটা খুঁজে পাচ্ছ না?
বুঝতে পারছি না। তাহলে এই পাশটা বেরোবো, ওই পাশে ঢুকবো,
আমার কিন্তু এরকম অনেকবার হয়েছে, তো আজকেও হয়েছিল।
ওই পাশে বেরোবো, ওই পাশে বেরোবো। ও চলো
বাজারের এখানে সুন্দর একটা মন্দির আছে, এই দেখো এটাই হলো সেই মন্দিরটা।
চলো। হুম।
আসলে মন্দিরটা কিন্তু অনেক সুন্দর, আমার ওভাবে কখনো ভিতরে যাওয়া হয়নি। বাবা, অবশেষে পৌঁছালাম, অবশেষে কাঙ্ক্ষিত স্থানে চলে এলাম। তো এখানে দোকানদার বলছিল যদি জিনিস খারাপ হয় তাহলে আপনি ফেরত দিয়ে যাবেন। তো আমি তোমাদের ভাইয়াকে বলছি দোকানের নামটা দেখে রাখো, যদি সমস্যা হয় ফেরত দিতে হবে। এটা কিন্তু মজা করে বলছি। বাজারে যা যা কেনার ছিল সব শেষ, এবার যাব আমরা একটু সবজি বাজারে। তো সবজি বাজারে যেয়ে আমি ভিডিও করতে পারিনি, কারণ অনেক রাত হয়ে গেছিলো, প্লাস অনেক লোক ছিল, দাঁড়াতেই পারছিলাম না। আর কোনো ভিডিওর ক্লিপ নেওয়া হয়নি, সোজা বাসায় চলে এসেছি। আর বাসায় এসে প্রথমেই আমি আমার বইগুলো দেখছি, কারণ আমার একটা সমস্যা আছে, আমি যতই দোকান থেকে বই দেখে কিনি না কেন আমার বাসায় এসে বই দেখা লাগবেই। এবার আমি তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। তোমরা অনেকেই বলো যে তোমার কি কোনো পড়াশোনা নাই, কোনো কাজ নাই, শুধু কি লাইভে বসে থাকো, খেয়ে কি দিয়ে কি কোনো কাজ নাই? না বোন, আমার কাজ আছে। এই তো আমি পড়াশুনো করি, প্লাস রান্নাবান্না করি, ভিডিও এডিট করি, তারপর লাইভে আসি। আসলে আমি বাইরে থাকি, সো সেখানে আমার নিজের রান্নাবান্না নিজেকেই করতে হয়, নিজের পড়াশোনা তো নিজেই করি, আর তারপরে ভিডিও এডিট যা বলো সব কিছু নিজেই করতে হয়। তো আমার মনে হয় কারো বিষয়ে কিছু না জেনে শুনে এসে উল্টাপাল্টা না বলাই ভালো। আগে তার বিষয়ে জানা উচিত, তার বিষয়ে শোনা উচিত, তারপর তাকে একটা কথা বললে মেনে নেওয়া যায়। বাট না জেনে শুনে উল্টাপাল্টা কথা এসে অমনি বলে দিলে তখন তো হয় না সেটা, তাই না? বই এখনও কিছু বাকি আছে, কিনতে হবে পরবর্তীতে, তখন সেগুলো তোমাদের দেখাবো।
আসলে বাজারে গিয়েছিলাম এগুলোই কিনতে। এখানে বাসায় রাফ ইউজে করার জন্য কিছু ড্রেস আছে, আর আমার কিছু দরকারি ড্রেস আছে যেগুলো আমার কয়েকদিন পর লাগবে। এটাকে তোমরা পূজার বাজার বলবা কি বলবা না তোমরাই জানো, বাট আমি নিজেও জানি না এটাকে আদৌ পূজার বাজার। আমার তো মনে হয় না এটা পূজার বাজার, তাহলে তোমাদের কী কেন মনে হবে? আসলে দরকার ছিল জিনিসগুলো, খুব দরকারি, এই জন্য ভাবলাম কিনে নিই, বুঝলে। সবজি বাজারে যাওয়ার সময় তো ভিডিও করতে পারলাম না, কিন্তু এই যে সবজির ভিডিওগুলো দেখে নাও। এখানে কিছু লাল শাক আছে, আলু আছে, পটল আছে, আর কি কি যেন আছে, লেবু আছে। তো এইগুলোই কালকে কিনেছিলাম আমি। সব কাজ শেষ করে একটু বই নিয়ে বসেছিলাম, বই পড়ছিলাম, আর ভাবলাম তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share and copy link করবে প্লিজ। চ্যানেলের অবস্থা বেশি ভালো না, প্লিজ সবাই লং ভিডিওগুলো একটু ভালোভাবে দেখো, like, comment, share and copy link করো। তোমরা যারা প্রত্যেকে ভিডিওগুলো দেখো একটা করে লাইক কমেন্ট করলেও তো অনেক, কিন্তু তোমরা তাও করো না কেন? কেন এমন করো বলো? ভিডিও এডিট করতে তো কষ্ট হয়, একটু দেখলে তো কোনো ক্ষতি হয় না, তাই না? ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা, বাই বাই সবাইকে। প্লিজ সবাই ভিডিও দেখো।